অনেকদিন নিজের বাসা, নিজের সংসার থেকে দূরে থাকলে কোনো কিছুরই তেমনভাবে যত্ন নেওয়া সম্ভব হয় না, হোক সেটা জিনিস কিংবা মানুষ। যেহেতু মামুনি বিগত 4-5 মাস ধরে বাসায় নেই, এই জন্যই বলছি কথাগুলো। যদিও খালামুনিরা বাকি সবকিছুই খুব যত্ন করে রেখে দিয়েছে, তবে সবচেয়ে অযত্নে ছিল মামুনির গাছগুলো। কিছু গাছ খালামুনির বাসায় পাঠিয়ে দেওয়ার কারণে এখন আলহামদুলিল্লাহ সঠিকভাবেই আছে, তবে আমাদের অধিকাংশ গাছই কিন্তু অলরেডি মৃতপ্রায় অবস্থায়। কিছু গাছ তো একদম নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। এই যে আমরা বছরের অধিকাংশ সময় দেশের বাইরে থাকি, সবচেয়ে বেশি মায়া হয় কিন্তু এই গাছগুলোর জন্যই। আজকে একটা হেকটিক ডে যাবে আমার, এই জন্য সকাল সকালে বের হয়ে পড়েছি আমরা। যেহেতু আমি ভেরি সুন কেএসএতে ব্যাক করবো ইনশাল্লাহ, এই জন্য তোরসা কিন্তু নিজের টেস্ট এক্সাম রেখে আমার সঙ্গে দেখা করতে চলে এসেছে। ওয়েল, আবার কেউ ভেবো না যে এক্সাম বাদ দিয়ে এসেছে, ওর এক্সামের মাঝে বন্ধ পেয়েছিল, এই জন্যই আসতে পেরেছে। আমি জানতাম তোরসার যতই এক্সাম থাকুক না কেন, অ্যাটলিস্ট আমাকে বিদায় দিতে হলে ও মানে একদিনের জন্য হলেও আসবে। এই জন্যই তো সৌদি আরবে চলে যাওয়ার পরে আমি তোরসাকে সবচাইতে বেশি মিস করি। যাই হোক, আমার ব্যাংকে কিছু কাজ ছিল, ফার্স্টে আমরা ব্যাংকে চলে এসেছি। ব্যাংকের কাজগুলো কমপ্লিট করে এবার আমরা সিএনজি করে ধানমন্ডি যাচ্ছি। আমার কাছে তো মনে হচ্ছিল আমি আজকে সম্পূর্ণ ঢাকা শহরই ঘুরে ফেলেছি। একবার ঢাকা সাউথে যাচ্ছি, আবার নর্থে আসছি, আবার সাউথে যাচ্ছি। আর এখন মাত্র ফেব্রুয়ারি মাস, আর ঢাকায় কিন্তু মানে ঠান্ডা বলতে কোনো কিছুই নেই। মনে হচ্ছে একদম গ্রীষ্মের মাঝামাঝিতে আছি আমরা। আর ট্রাফিকের জন্য গরমটা আরো বেশি অনুভূত হচ্ছিল। ধানমন্ডিতে এসে আমরা আমাদের কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। আর কাজগুলো কমপ্লিট করতে অনেকটা সময় লেগে যায়, অলরেডি বিকাল হয়ে গিয়েছে। We were so hungry by that time, এই জন্য আমরা ধানমন্ডির সীমান্ত স্কোয়ারে চলে আসি। অ্যান্ড এখানে এসে আমরা fried rice and chicken fry order করেছি। যদিও খাবারের টেস্ট খুব একটা ভালো ছিল না, তবু আলহামদুলিল্লাহ। পিছনেই ছিল সীমান্ত সম্ভার, ভাবলাম একটু সীমান্ত সম্ভার থেকে ঘুরে আসি। সীমান্ত সম্ভারে একটা আবায়া শপ আছে ইলহাম নামে। শপটা সীমান্ত সম্ভারের ফার্স্ট ফ্লোরে অবস্থিত। বাই the time আমরা কিন্তু অনেক বেশি টায়ার্ড, আমাদের দেখেই তোমরা বুঝতে পারছো। ইলহামের অনলাইন পেজে আমি ওদের আবায়ার কালেকশন অনেক সুন্দর দেখেছি অ্যান্ড ওদের ঈদ কালেকশনে খুব সুন্দর সুন্দর কিছু আবায়া এসেছে। বাট ওদের শপ ভিজিট করার পরে আমি জানতে পারলাম এই আবায়াগুলো শপে অ্যাভেলেবেল হচ্ছে না। আর শপে যে আবায়াগুলো ছিল এগুলো আসলে কোনোটাই পছন্দ হওয়ার মতো না। তাই অযথা আর মলে ঘোরাফেরা না করে এখন আমরা উত্তরের দিকে রওনা দিয়ে দিয়েছি। বাসায় ফেরার পথে খুব একটা জ্যাম ছিল না অ্যান্ড যেহেতু বিকাল হয়ে গিয়েছিল, সো আমরা খুব ইজিলি বাসায় পৌঁছে যাই। বাসায় না, সরি সরি, উত্তরা পৌঁছে গিয়েছি। উত্তরা আসার পরে আমি আন্টির বাসায় যাই লাইলা আন্টির সঙ্গে মিট করার জন্য। তোমরা লাইলা আন্টিকে আমার সৌদি আরবের ভ্লগগুলোতে দেখেছো। আন্টির বাসায় যাওয়ার পরে আমি নানুর সঙ্গে গল্প করতে এতটাই মগ্ন হয়ে যাই যে আমি যে ভ্লগ করছি আমার খেয়াল ছিল না। সো ওখান থেকে আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তারপর আমরা চিয়ার্সে চলে আসি। চিয়ার্স থেকে বাসায় খালামুনি অ্যান্ড কাজিনদের জন্য মিনি বার্গার নিয়ে আসি। এবার ডেলি শপে চলে এসেছি। ডেলি শপে কেক ডেকোরেশনের জন্য স্প্রিঙ্কেল নিতে হবে আমাকে। আমার ছোট ভাই আয়ান কেক ডেকোরেশনের এই স্প্রিঙ্কেলগুলো অনেক বেশি পছন্দ করে, এই জন্য এগুলো কিনে নিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ ওকে মামুনি কেক বানিয়ে দিবে।
হয়তোবা ভ্লগের এই পর্যায়ে 3 মিনিটে তোমরা ভাবছো কি সুন্দর আমি সারাদিন ঘুরে বেরিয়েছি, but it was truly a hectic day. একটার পর একটা কাজ কমপ্লিট করতে হয়েছে, আর কাজগুলো যতক্ষণ না অবধি কমপ্লিট হচ্ছিল মানে একটা প্রেশার মনে হচ্ছিল নিজের কাছে। আর আমার সঙ্গে সারাদিন ঘুরতে ঘুরতে তোরসাও টায়ার্ড হয়ে গিয়েছে, আর তোরসার যেহেতু মাইগ্রেনের প্রবলেম আছে এই জন্য ওর কষ্টটা একটু বেশি হয়ে গিয়েছে। আমি বাংলাদেশে এসেছি আমার কাজগুলো কমপ্লিট করার জন্য, তবে আমার থেকে বেশি প্যারা ছিল আমার মামা, খালামুনি এবং কাজিনরা। কারণ যেখানেই যে কাজে গিয়েছি না কেন আমি তো কখনো একা যাইনি, হয়তো খালামুনি, মামা কিংবা কাজিনকে সঙ্গে করে নিয়ে গিয়েছি। তবে আলহামদুলিল্লাহ আমার বাংলাদেশের এই এক মাসের ট্রিপে আমার ফ্যামিলি আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে। ওরা না থাকলে আসলে মামুনি বাবাকে ছাড়া একা আমার বাংলাদেশে আসার সাহস করাটাই পসিবল হতো না। বাসায় এসে চা খেয়ে আমি আবারও বের হয়ে যাচ্ছি, কজ এখন আমাকে রাজলক্ষ্মীতে যেতে হবে। ভেবেছিলাম রাজলক্ষ্মী থেকে কিছু টপস পারচেস করব, এখানে কিন্তু বেশ ইউনিক কালেকশনের অ্যান্ড রিজনেবল প্রাইসে টপস পাওয়া যায়। এর আগে আমি এখান থেকে 2-3টা টপস পারচেস করেছিলাম, বাট এবার আসার পর আমি সম্পূর্ণ ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গিয়েছি। খুব সম্ভবত ঈদের কারণে ওরা এখন আর টপস কালেকশনগুলো আনছে না। অল্প কিছু টপস অ্যান্ড কর্ড সেটের কালেকশন ছিল যেগুলো কিনা আমার কাছে একদমই ভালো লাগেনি। এই জন্য মনের কষ্টে আমি চলে এসেছি চিয়ার্সের সামনে ফুড কার্টটাতে। এখান থেকে আমি আমার খুবই পছন্দের মিট বক্স নিয়েছিলাম। এই মিট বক্সটা এত বেশি মজা আর কোয়ান্টিটিটাও কিন্তু অনেক বেশি থাকে। তারপর আমি এখান থেকে হিজাব পারচেস করেছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে আমি হিজাবগুলো কোথা থেকে নেই, যেহেতু আমার অধিকাংশ হিজাবই অনেকটা লং থাকে। ইউজুয়ালি দেখা যায় আমি মার্কেট থেকে আমার হিজাবগুলো পারচেস করি, অনলাইন থেকে তেমন একটা হিজাব শপিং করা হয় না আমার। বাট অবশ্যই তোমরা হিজাব কেনার সময় সাইজটা মেজার করে নিবে। তারপর এখান থেকে আমি কিছু হিজাব পিন কিনছিলাম। আজকে অনেকগুলো হিজাব পিন কেনা হয়েছে আমার, বাট মেইনলি যে টপসগুলো পারচেস করতে এসেছিলাম সেগুলোই খুঁজে পেলাম না, এই জন্য চলে এসেছি লারিভে। লারিভে কিন্তু প্রিয়ত কালেকশনে অনেক সুন্দর সুন্দর টপস দেখা যেত, বাট এবার এসে আমি তেমনভাবে কোনো কিছুই পছন্দ করতে পারিনি। ওয়েল, এটার আরেকটা কারণ হতে পারে আমার মামুনি আমার সঙ্গে ছিল না। আমি একা একা একদমই শপিং করতে পারি না, কজ আমার সহজে কোনো কিছু পছন্দ হতেই চায় না। আসলে এই কথাটা একদমই সত্যি, মায়েরা আমাদের সঙ্গে থাকলে জীবন অনেকটাই সহজ হয়ে যায়। আমি রাজলক্ষ্মীতে আর বেশি লেট না করে বাসে চলে এসেছি। Then here I have received a ramen parcel. পার্সেলটা আমাকে রামেন ক্রেজ পেজ থেকে সেন্ড করা হয়েছে। দাঁড়াও আগে পার্সেলটা আনবক্স করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে কি কি আছে। It was a 4 piece ramen combo. এখানে 4টা ফ্লেভার রামেন ছিল। As a spicy food lover ramen কিন্তু আমার অনেক বেশি পছন্দের। এখন তো আমি 2x রামেনে একদম কমফোর্টেবল হয়ে গিয়েছি। 4xটা আমার কাছে স্পাইসি বলে মনে হয় টু বি অনেস্ট। বাট কষ্টের বিষয় হচ্ছে আমার বাসায় আমি ছাড়া এত বেশি স্পাইসি আর কেউই খেতে পারে না। এই জন্য আজকে রামেনটা ট্রাই করা পসিবল হচ্ছে না। ইনশাল্লাহ ভেরি সুন আমি রামেনটা ট্রাই করব অ্যান্ড তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করব।
এই রাত 10:30টার সময় আমি সবার জন্য পাস্তা মেক করে নিয়েছিলাম, কজ এখন যদি মেক না করি আমি আগামীকালকে আর টাইম পাবো না। আর আমার পাস্তাটা আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করে। আর লক্ষ্য করে দেখবে, যখন কিনা কেউ তোমার কোনো রান্না পছন্দ করে তখন তার জন্য রান্না করতে তোমার আরো বেশি ভালো লাগে। এই জন্য সবসময় আমি পাস্তাটা অনেক বেশি হ্যাপিলি মেক করি, কজ আমি জানি ইনশাল্লাহ সবাই অনেক পছন্দ করবে। বাট আজকে যেহেতু তোরসা, তৌহিদা অ্যান্ড মামার জন্য বানাচ্ছি, সো ওরা বেশি একটা ঝাল খেতে পারে না, এই জন্য আমাকে স্পাইসের ব্যাপারে অনেকটা কনসার্ন থাকতে হয়েছে। বাট লাস্টলি আলহামদুলিল্লাহ সবাই পাস্তাটা অনেক বেশি পছন্দ করেছে অ্যান্ড ওরা তো পাস্তা দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করে ফেলেছে।